একটা মেয়ে সন্তানকে আমরা বেশি আগলে রাখি, আমরা ওদের প্রতি বেশি কনসার্নড হই, ভাবি কেউ যেন ওদের কোনো ক্ষতি না করতে পারে। কিন্তু এখন সময় এসে গেছে একটা ছেলে সন্তানকেও বেশি করে আগলে রাখার, ওদের প্রতিও বেশি করে খেয়াল রাখার। আর সবচাইতে যত্ন নিতে হবে ওদের মনের। শুধুমাত্র ছেলে বলে এটা ভাবার কোনো কারণ নেই যে ওকে ধরে রাখা যাবে না, ও তো কোনো কথা শুনবে না। এ কথা ভুললে চলবে না যে ও একদিনে বড় হয়ে যায়নি, যে মায়ের আঁচলে আঁচলে ঘুরত, বাবা মায়ের কোল থেকে নেমে গিয়ে কবে সে দুনিয়ার খারাপ বিষয়গুলি রপ্ত করে নিল, সেদিকেও খেয়াল রাখতে হবে। শুধুমাত্র সে ছেলে বলে এতটাও তার প্রতি বেখেয়াল হলে চলবে না। দিন বদলে গেছে, মায়ের সেই ছোট্ট বাবু আজ মেয়েদের অপমান করছে, মেয়েদের নির্যাতন করছে। তাই যতই সে ছেলে হোক, যতই সে পুরুষ হয়ে উঠুক, তার প্রতি যতটা খেয়াল রাখা যায় রাখতে হবে। যতক্ষণ পারা যায় তাকে ধরে রাখতে হবে। ঠিক যেমনটা বড় হয়ে গেলেও আমরা মেয়েটাকে ধরে রাখি। তাই আসুন না, ঘরে ঘরে আমাদের ছেলে সন্তানকে আমরা এতটাই ভালোবেসে বড় করি যে বড় হয়ে ওরা কোনো মেয়ের প্রাণ কেড়ে নিতে না পারে।